আল্লাহু আল্লাহু আল্লাহ।
আল্লাহর কাছে প্রিয় দুটি ফোঁটা, যে দুটি ফোঁটা জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়, একটা হচ্ছে মোমেনের চোখের পানির ফোঁটা, আর একটা হচ্ছে শহীদের যুদ্ধের মাঠে রক্তের ফোঁটা। শহীদের রক্ত জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ শহীদের আমল নামার সব গুনাহ ক্ষমা করে দেয়। এই জন্য আমরা আল্লাহর কাছে শাহাদাতের জন্য দোয়া করি। আমরা গুনাহগার, আল্লাহর সামনে তো গুনাহ নিয়ে হাজির হলো উপায় নাই। এই জন্য আমরা বলি, আল্লাহ আমাদেরকে শহীদ হিসাবে কবুল করো, কারণ শহীদ হলে আমল নামার গুনাহ মাফ হয়ে যাবে, শাহাদাতের সাথে সাথে আল্লাহর জান্নাত পাওয়া যায়। শহীদ হওয়ার জন্য আপনাদের আকাঙ্ক্ষা আছে না নাই? যারা শহীদ হয় তারা সৌভাগ্যবান মানুষ। শহীদদের সম্মান দেখে কিয়ামতের দিন শহীদ হয় নাই এমন নবীরা পর্যন্ত ঈর্ষা করবে, আফসোস করবে, বলবে আল্লাহ যদি আমি শহীদ হতে পারতাম। শাহাদাত আল্লাহর দেয়া এত বড় নেয়ামত। হাসরের ময়দানে শহীদ যখন উঠবে তখন তার গায়ের রক্তমাখা কাফনের কাপড় থেকে মেশক আম্বরের এমন সুগন্ধ বের হবে, তামাম হাসরের ময়দান শহীদের রক্তের সুগন্ধে মো মো করতে থাকবে। আল্লাহ হিসাবের জন্য শহীদকেও ডাকবে, ডেকে শহীদকে আল্লাহ প্রশ্ন করবে, তোমাকে জীবন দিয়েছি, নেয়ামত দিয়েছি, এই এই নেয়ামত তুমি ভোগ করেছ, তার পরিবর্তে বিনিময়ে আমি আল্লাহর জন্য কি করেছ হিসাব দাও। শহীদ তখন তার রক্ত মাখা কাপড়ের দিকে ইঙ্গিত করে বলবো, আল্লাহ আজকে আমি কেন কথা বলবো, আমি কি করেছি আমার রক্ত মাখা কাপড় সাক্ষী দেবে। বামাশার গর খোদা ফুরসত জবাবে মান হামি গোয়াম, শহীদি খঞ্জরে ইশকত গাওয়াহি মান কাফনদারম। আল্লাহ যখন বলবে শহীদ আমি আল্লাহর পথে তুমি কি কাজ করেছো বলো, শহীদ বলবে আল্লাহ আমার রক্ত মাখা কাপড় আজকে সাক্ষী দেবে। আমার রব খুশি হইয়া শহীদের ডান হাতে আমলনামা দিয়ে ডাইরেক্ট জান্নাত দিয়ে দেবেন। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্য আল্লাহর কাছে দোয়া করতেন শাহাদাতের জন্য, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ও আল্লাহ তুমি আমাকে তোমার রাস্তায় শহীদ হিসাবে কবুল করো, তোমার নবীর শহরে আমার মৃত্যু দিও। হযরত ওমরের দুটি দোয়া আল্লাহ একসাথে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, সবাই শহীদ হতে পারবে না, কিন্তু আপনার কাছে আরেকটি ফোঁটা আছে, আরেকটি দামি বিন্দু আছে, যেটা জাহান্নামের আগুনকে নিভিয়ে দিতে পারে, সেটা হলো চোখের পানি। আমার কথা বুঝে থাকলে একটু জবাব দেবেন দয়া করে। আমাদের সকলের চোখে পানি আছে না নাই? আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদার সুযোগ আছে না নাই? আমার রাসূল বলেছেন, মা মিন মুমিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমু ওয়ালাউ কানা মিসলু রাসিল যুবাবি মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইউসিবা হাররা ওয়াজহিহি ইল্লা হাররামাল্লাহু আলাইহিন নার। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ভয়ে যখন মুমিনের চোখ থেকে মাছির মাথার মতো ছোট্ট সামান্য একটু পানি বের হয়, সেটা গাল স্পর্শ করার সাথে সাথে আল্লাহ জাহান্নামের আগুন হারাম বানায়া দেয়। আমার প্রিয় ভাইরা, 5 গ্রুপ মানুষ হতভাগ্য, যাদের আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে না। ওই 5 গ্রুপ আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আর আপনি নিজেকে সেখানে খুঁজবেন। যদি দেখেন যে কোনো এক গ্রুপের মাঝে আপনার নাম ঢুকে গেছে, তাহলে আপনার চোখে পানি আছে, তাও বা কবুল হওয়ার সুযোগও এখনো আছে। আপনি আজকেই কেঁদে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তাওবা করুন, ইনশাআল্লাহ আপনার চোখের পানি আপনার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে।